হ্যাঁ, তাহলে দেখুন ওনার হাজবেন্ডের সাথে, ঠিক আছে, ওনার হাজবেন্ডের সাথে সম্পর্ক কিন্তু খুব একটা ভালো হবে না। প্লাস ওনার শাশুড়ি যদি বেঁচে থাকেন, ঠিক আছে, তিনিও ওনার লাইফে একটু সমস্যা তৈরি করার চেষ্টা করবেন, বলতে পারেন ওনার শাশুড়ি ও ওনাকে, হ্যাঁ, ওনার শাশুড়ি ওনাকে কখনোই বউ হিসাবে মানতে চাইবে না, ঠিক আছে, যেহেতু বিয়ে, হ্যাঁ।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওইটা তো একটা বড় ব্যাপার আছে। একদম, আপনি একদম ঠিক কথা বলেছেন। হ্যাঁ, এটা নিয়ে অনেক ভুগছেন, এই শাশুড়ির ব্যাপারটা নিয়ে অনেক ভুগছেন আর কি।
হ্যাঁ, মানে উনি কিছুতেই মানে আপনার বলতে পারেন মেসোর সাথে সংসারটা করতে দিতে চাইবেন না। উনি সবসময় চাইবেন যাতে উনি সংসার থেকে বেরিয়ে যান বা চলে যান বাড়ি ছেড়ে।
এক্স্যাক্টলি। হ্যাঁ
আর যত, হ্যাঁ,
হ্যাঁ। হুম।
সাথে যত যে কোনো কারণেই হোক, ঠিক আছে, টুকটাক জল নিয়ে বা বলতে পারেন রান্না করা নিয়ে বা যে কোনো টুকটাক ঘর ঝাড় দেওয়া নিয়ে, টুকটাক যে কোনো বিষয় নিয়ে আপনার মাসির সাথে ওনার শাশুড়ির ঝামেলা লেগে যাবে।
হুম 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 হুম,
মানে উনি কিছু যত মানাতে চাইবেন আপনার মাসি, ঠিক আছে, ততই ঝামেলা আপনার ওনার শাশুড়ি দিনরাত করতে থাকবেন।
হ্যাঁ একদম। হুম। আচ্ছা, হ্যাঁ।
হয়তো থেমে গেছে ব্যাপারটা, ঠিক আছে, তাও ঘন্টার পর ঘন্টা এটা নিয়ে রিপিটেশন করতে থাকবেন।
হুম
আর যে কোনো ব্যাপারেই আপনার মাসিকে দোষারোপ করবেন আর সবসময় বলবেন যে, বলতে পারেন খোলাখুলি বলতে গেলে যে আপনার মাসি অপয়া বা সংসার স্ত্রী বলেই এত ঝামেলা অশান্তি এগুলো, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মুখে না কিছু এরকম প্রকাশ করে না, কিন্তু ভিতরে ভিতরে এরকম।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো করতে থাকবেন।
হুম।
আর আপনার মাসি যতটা পরিমাণে মানাতে চাইবেন উনি শুনতে চাইবেন না, ব্যাপারটা আরো বেশি খারাপ করবেন। তা আমি বলবো যতদিন ওনার শাশুড়ি বেঁচে আছেন, ঠিক আছে, ততদিনই কম বেশি সমস্যা এগুলো চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওনার হাজবেন্ড যিনি আছেন উনিও আপনার ওই মাসির শাশুড়ির কথা একটু চলতে চাইবেন না।
হুম
আপনার মাসিকে খুব একটা বেশি ইয়ে তোয়াক্কা করা বা বউ হিসাবে যে কথা শুনবে সেগুলো কিন্তু খুব একটা শুনতে চাইবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, আপনি ঠিক বলছেন একদম। সবকিছু।
আর এই জন্য এই সমস্যাটা আরো বাড়বে, কারণ দেখুন আপনার মাসি কিছু হলে পরে আপনার মেসোকেই জানাবে, কিন্তু উনি একদমই শুনতে চাইবেন না, যেহেতু সমস্যা আরো বাড়বে, ঠিক আছে। আর আপনার মেসো একটু বদমেজাজি টাইপের হবেন, মানে প্রথম প্রথম একটু নিয়ে শুনবে, যে বেশি কিছু বলতে হবে তখনই মানে বলতে পারেন গায়ে হাত না তুললেও ব্যাপারটা খুব ঝামেলা অশান্তির দিকে এগোবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।